Good morning everyone. তো আবারও নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। তো এই ভিডিওতে দেখতে পাচ্ছ বাবার এখানে ধান রেডি করে রেখে দিয়েছে, ভাব বাবা মোটরে উড়াবে। তো আমায় একটু ডাকলো, তো আমি এসে দেখি কারেন্ট নেই, তো আমি আর কি করি, সে আমার আশাটাই তো বেকার হয়ে গেল। তো এসে দেখতে পাচ্ছি বাবা ধান রেডি করে বসে আছে, কিন্তু কারেন্ট নেই। আর আমি এসে ঘরে একটু ফল ছিল সেটা খেয়ে নিলাম। আর এসে দেখি মা রাস্তা দিয়ে মাছ যাচ্ছে, তাই মাছ নিয়েছে। আর এদিকে বিট মনে হয় ভাজা করবে, আর ওল দিয়ে মাছ দিয়ে রান্না করবে বলে মা কাটতে বসে গেছে। কারেন্ট নেই তো কি করবে, তো রান্নাটা কাজটা এগিয়ে রাখলে সেটা উপকার, তাই জন্যে মা বলছে আমি তাহলে রান্নাটা করে নিই, কারেন্ট যখন আসবে আসবে। তো দেখতেই পাচ্ছ আমার বাপের বাড়ির পুকুর, এটা শান বাঁধানো পুকুর। শানটা বাঁধিয়েছে বেশি দিন নয়। তো এদিকে দেখতে পাচ্ছ বাবা টুকটুক করে ধনে পাতা আর লাল শাক, পালং শাক, বেগুন গাছ অনেক কিছু লাগিয়েছে। আর ওদিকে তোমার মা ঘুঁটে ভেঙে দিয়েছে। গ্রামের গরু থাকলে ঘুঁটে তো ভাঙতেই হবে, তো কি করবে, নিজেদের কাজ বয়স্ক মানুষ দুজন টুকটুক করে করে, বা ভাই তো এখনও বিয়ে হয়নি, তো মা বাবা দুজন করে। আর আমি পারলে আসি, না পারলে বাবা মা দুজনেই একা একা করে। তো বাবা স্ট্রোক পেশেন্ট, খুব ভালো একটা পারে না, তবুও নিজের কাজ নিজে করতে ভালোবাসে। লোক ধরিয়ে করলে তো বাবার আবার পছন্দ হয় না। যখন দেখে নিজের শরীর আর মোটে চলছে না, তখন লোক ধরে। তো দেখতেই পাচ্ছ, হ্যাঁ আমি বাবার ধারে চলে এসেছি। আর এদিকে মায়ের কাছে মা ডাকলো, তো মায়ের ধারেও আবার চলে আসলাম। মা বলছে যে দেখ গাছে সবেদা হয়েছে, গাছে গিয়ে সবেদা নামা। তো আমি বলছি দেখছি দাঁড়াও গাছে হয়েছে কি না। আবার এদিকে ঠোঁটটাও আমার ফেড়ে গেছে, তো একটু দেখে নিলাম, তোমাদের দিকে দেখিয়ে দিলাম। তো সবেদা নামানোর কথা বলছে, তো আমি আবার গাছের দিকে তাকিয়ে বলছি কোথায় বড় হয়েছে সবেদা? তো বলছে তুই উঠে তো দেখ, সবেদাগুলো সব বাদুড়ে নিয়ে চলে যাচ্ছে, কেউ নামানোর লোক নেই, তো তুই উঠে নামিয়ে নিয়ে যা। তো আমি দেখতে পাচ্ছ কয়াশি দিয়ে মই দিয়ে, অনেকে মই বলে, আবার আমাদের গ্রাম বাংলায় কয়াশি বলে।
তো মই বেয়ে বেয়ে আমি উপরে চালে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ এদিকে লাউ গাছ হয়েছে, পুঁই শাক গাছ হয়েছে, কত কিছু গাছ হয়েছে। আর আমি উঠে পড়েছি কিন্তু সবেদা পাড়তে। তো সবেদা পারবো আর তোমাদেরও দেখাবো। তো পড়ে যায় কি না তার ঠিক নেই, দেখতে পাচ্ছ? তো নিচ থেকে বাবা বলছে আমি ব্যাগ ধরি তুই দে। তো বাবা ব্যাগ নিয়ে আসার আগে আমি নিচে ছুঁড়ে দিয়েছি আর ফট করে ফেটে গেছে। তো বলছে তুই উঠেছিস কেন, জিনিসগুলো এরকমভাবে ক্ষতি করবি তো। তো একা একা ক্যামেরা ধরা আর গাছে ওঠা কতটা একটা রিস্কের ব্যাপার, বুঝতে পারছো বন্ধুরা? তো মাকে বলছি মা একটা ব্যাগ দাও আমার উপরে তাহলে। তো মা বলছে দাঁড়া দিচ্ছি। তো আমি বলছি আমি একা একা ব্যাগ ধরবো না ক্যামেরা ধরবো বুঝতে পারছি না, কেউ একজন উঠে আসলে ভালো হতো। বলছে কে যাবে তোর সঙ্গে গাছের মটকায়। তো বলছি ঠিক আছে আমি একা একাই তাহলে নামানোর চেষ্টা করছি। চাল আছে ওই জন্যে অতটা আর অসুবিধা হবে না। তো যতটুকু পারি তোমাদের আমি দেখানোর চেষ্টা করছি, কারণ গাছে তেমন সবেদা হয়নি, কারণ টুকটাক দুক হচ্ছে কিন্তু বাদুড়ি নিয়ে চলে যাচ্ছি। এই সবেদা গাছটা খুব একটা বড় হয়নি, কিন্তু এর বয়সটাও অনেকটাই, কারণ আমরা যখন ছোট ছিলাম তখন থেকে এই সবেদা গাছটা বাবা লাগিয়েছিল, তো বাড়ে না মোটামুটি। এই সবেদা গাছটার বয়স কিন্তু পনেরো কুড়ি বছর হয়ে গেছে, তবুও এই হিসেব মতন গাছটা প্রচুর ঝাঁকা দরকার আর প্রচুর মানে ফল ধরা দরকার। তো গাছটা তো সেইভাবে টিং টিং কোম্পানি হয়ে আছে, বুঝতে পারছো? এই সবেদা গাছতলায় আমি একবার পড়ে গেছিলাম এত জোরে, মানে তখন আমাদের বাবাদের ঘরটা এতটা কাছে ছিল না, গাছটা অনেকটা দূরে ছিল ঘর থেকে। তো শীতের সময় গাছের তলায় এতটা পরিমাণে ছ্যালা পড়েছিল, তো আমি পা ধুতে গিয়ে ছাপাং করে পড়ে গেছিলাম সপাটে। তো আমার পায়ে একটা হাড় উঁচু হয়েছিল, সেই হাড়টা মানে লেগেও ছিল আবার উপকার হয়েছিল, কারণ সেই হাড়টা বসে গেছিলো। তো মানে খুব ছোটোবেলায় পায়ের উপর দিয়ে চাকা গেছিলো, সেইখানে হাড় উঁচু হয়ে উঠেছিল আস্তে আস্তে। তো সেই সময় যখন আমি পড়ে গেছিলাম গাছতলাটাতে, তখন মোটামুটি ওই মানে এমনভাবে পড়ে গেছিলাম যে হাড়টা চেপে সমান হয়ে গেছিলো। তো আমি তো বসে বসে কাঁদছি ওই ঠান্ডায় জল কাদায় বসে বসে, আর মা এসে বলছে কি হয়েছে কি হয়েছে, আমি বলছি পড়ে গেছি। এবার আলোতে গিয়ে দেখি আমার পায়ের হাড়টা সমান হয়ে গেছে। তো বলছি তুই তো কাঁদছিলি, দেখ পড়ে গিয়েও উপকার হয়েছে। তো সেই থেকে গাছটা এত বড় মানে এতটা বয়স হয়েছে, সেই থেকে গাছটা বাড়েইনি ভালো করে। দেখতে পাচ্ছ একতলা সমান বোধহয় পনেরো ষোলো বছর কুড়ি বছর বয়সে একতলা সমান উঁচু হয়েছে। আর ডালগুলো কি টিংটিঙে, ভয়ও লাগছে গাছের মগডালে বসে সবেদা পাড়তে। তো বাপের বাড়িতে এসে ধান উড়াতে এসে আমি সবেদা নিয়ে মানে সবেদা খেতে গাছে উঠে পড়েছি, বুঝতে পারছো? এরকম ক্ষতি কেউ বাপের বাড়ি এসে করে।